হ্যাঁ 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 দূরে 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 রন, দূরে রন, দূরে রন।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি নতুন বছরের নতুন একেবারে অরিজিনাল খাঁটি দেশি মাগুর মাছের পোনা। এবং যে পোনাগুলি আপনারা এখন দেখতে পাচ্ছেন এইগুলি এক কেজিতে দু হাজার পিস, অর্থাৎ দু হাজার পিস এক কেজি হবে। আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে এক কেজিতে তিন হাজার পিস, এক কেজিতে দু হাজার পিস এবং এক কেজিতে এক হাজার পিস, এই ধরনের পোনা অ্যাভেলেবেল আছে। যারা বায়োফ্লক, বটন ক্লিন কিংবা পুকুর অথবা অন্যান্য জলাশয়ে চাষাবাদের জন্য শতভাগ দেশি খাঁটি মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই পোনাগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, অনেক প্রতারক চক্র আছে যারা দেশি মাগুর মাছের পোনার কথা বলে আপনাদেরকে হাইব্রিড এবং দেশির যে সমন্বয়ে যে ক্রস করা হয়, ক্রস মাগুর অনেকে বিক্রি করে তাকে দেশি মাগুরের কথা বলে, এবং অনেকে আছে সরাসরি হাইব্রিডটাই দিয়ে দেয় দেশি মাগুরের কথা বলে। এই ব্যাপারে মাগুর মাছের পোনা ক্রয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। এবং আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন, যে দেখতেন মোটামুটি লাল সাইজের, এগুলি কিন্তু মূলত অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এবং এইগুলি যদি আপনি প্রতি শতাংশে আপনি চাষাবাদ করতে চান পুকুরে, তাহলে প্রতি শতাংশে দিতে পারবেন দুইশো পিস, দুশো থেকে দুশো পঞ্চাশ পিস। এবং খাবার হিসেবে বাজারে যে প্রচলিত রেডি ফিড আছে এই রেডি ফিড ব্যবহার করবেন। মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট থেকে শুরু করে মাছ বিক্রি করার আগ পর্যন্ত মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার প্রয়োগ করতে হবে। এবং জীবাণুনাশক হিসেবে পেতনিল আছে, টিমসেন আছে, পলকাট আছে, এইগুলি আপনাকে ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।